Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে পার্কে যাওয়ার কথা ছিল বলতে কর্ণজোড়া পার্কে, কিন্তু হঠাৎ করে ডিসিশন নিলাম যে না, মিউনিসিপ্যালিটি পার্কে যাই। তো সেখানে আস্তে আস্তে মোটামুটি বিকেল পাঁচটার মতো বেজে গেছে। আর পাঁচটা বলতে আজকে একটু কুয়াশা আছে, সেই কারণে হচ্ছে মানে তোমার সন্ধ্যাই হয়ে গেছে। তো আসলাম, আসার পরে টয় ট্রেনে ওঠালাম মেয়েকে। তো মেয়ে তো খুব খুশি, আর মেয়ের পাপা বলছে যে আজকে শুধু আমাদের জন্য সময় দেবে, আজকে তুমি ব্লগ করবে না। তা আমি ভাবলাম যে পার্কে এসেছি আর ব্লগ করবো না তা কখনো হয়, তার জন্য হচ্ছে গিয়ে একটু স্টার্ট করেই দিয়েছি। আর ওই দেখো মেয়ের পাপা আর মেয়ে আসছে, দেখতে পাচ্ছ? ও দেখো আমার ছোট্ট র্যাবিটটা দৌড় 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 করে দৌড়ে দৌড়ে আসছে। আর এই জায়গাটাতে আমি খুব একটা আসি না, যতবারই এসেছি। এ দেখো এটা কি গো, এটা কি? যাও তো একটু হাতটা দিয়ে আসো, আদর করে আসো, যাও। আর পেছনে দেখতে পাচ্ছ একটা বড় জিরাফ আছে। আর জায়গায় জায়গায় তোমার হচ্ছে কি বলে টাইগার, লায়ন এগুলো সাজিয়ে রেখেছে। আর ওই যে দেখো টয় ট্রেন আস্তে আস্তে দেখতে পাবে, এক্ষুনি দেখতে পাবে। টয় ট্রেনও অন্ধকারে দেখা যায় না, তাহলে বুঝতে পারছো কতটা অন্ধকার হয়ে গেছে। ওই যে স্টেশন, স্টেশনে আসলেই তোমরা দেখতে পাবে টয় ট্রেনটাকে। না পার্স নিয়ে যাও, এটা ঠিক আছে। ওই যে টয় ট্রেন ঢুকলো। আর এখন স্নিগ্ধাকে নিয়ে যাচ্ছি আমি ওর ড্যাডির কাছে। ওর ড্যাডির কাছে নিয়ে যাওয়ার জন্য আমাকে নিয়ে এসছে। ব্যাগটা আমার ঘাড়ের থেকে নিয়ে চলে আসলো। মা মা, হাতে ওটা কি দেখাও, টিকিট। বলে আমি পার্কে এসেছি। যাও ওই আন্টিকে গিয়ে দাও, যাও আস্তে আস্তে যাও, ওখান থেকে নিয়ে আসো, নিয়ে আসো আবার দাও। হ্যাঁ তুমি রাখো, ড্যাডি আসুক তারপরে যাবো। হ্যাঁ ঘোলা ঘোলা কুয়াশা পড়ে গেছে।
দিয়ে দিয়েছে, দিয়ে দিয়ে নিয়ে নিয়েছে। চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে।
বাচ্চারা পার্কের কথা শুনলে সব বাচ্চার মনের মধ্যে একটা আলাদা আনন্দ হয়, যেমনটা আমার ছোট ভাইয়ের হতো ছোটোবেলায়, আমার হতো ছোটোবেলাটা আমার হতো, মানে আমি যবে থেকে বুঝতে শিখেছি তবে থেকেই আমার হতো। আর স্নিগ্ধা তো অনেক ছোটো থেকেই পার্কে যাতায়াত করছে। আর আমাদের এখানে পার্ক টার্ক ছিল না, যখন ওই মামাবাড়ি যেতাম বা অন্য কোথাও যেতাম তখনই এই পার্কে যাওয়া হতো। তো যাই হোক, একদম সঙ্গে সঙ্গে ঢুকে আমি একটু ভিডিওটা অন করে দিলাম। এবার শ্রী পাপা তোমাকে প্রথমেই বলেছে, শ্রী মা আজকে কিন্তু ভিডিও করো না, আজকে চলো না নিজেদের মতো নিজেরা সময় কাটাই। তো ও পার্কে গেলে মেয়ে আর পাপা এত খেলে, আমার মনে হয় না একটু ভিডিও করে রাখি, এই জিনিসটা একটু হ্যাঁ ক্যাপচার করে রাখি, কেন করব না। আর আমাকে তো ও বলেই রেখেছিল, মানে এমনও বলি যে তুমি তো আমাকে বলেইছিলে যে তুমি ভিডিও করবে শুধুমাত্র মেয়ের স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য, তাহলে এখন কেন বলছে যে করতে হবে না? এই যে মেয়ে এত সুন্দর খেলছে। আর আমি এখন বলছিলাম যে এবার তো মেয়েকে ছেড়ে দাও, মেয়ে এবার বড় হয়ে গেছে, এবার চলে গেছি টয় ট্রেনে। আজকে এডিট করতে এসে ভাবলাম যে না, আমাকে বিশেষ একটা ভয়েস ওভার দিতে হবে না, কিন্তু এখন দেখছি এখানেও মিউজিক বাজছে, এত মিউজিক বাজছিল, এটা হচ্ছে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে সেই টাইমটাতে, তার জন্য ভাবলাম না এখন তো আমাকে ভয়েস ওভারই দিতে হবে, কিচ্ছু করার নেই। আর এক রাউন্ড দেওয়ার পরে এখানে স্টেশনে দাঁড়িয়েছে, এবার আরও প্যাসেঞ্জার উঠবে। আর শ্রী বাবা বলছে এবারই হয়ে গেল, এবার নেমে যাও। আমি বললাম না না, আরও দুটো রাউন্ড দেবে তারপর, তার জন্য আবার টিকিটটা বের করে দেখছে যে আরও রাউন্ড দেবে কি না। তারপর হলে বললো যে হ্যাঁ আরও দুটো রাউন্ড হবে। তা যাই হোক, ভীষণ ভালো লাগছিলো। আর স্নিগ্ধার ট্রেনে উঠতে, মানে ট্রেনে উঠে এত মজা পাচ্ছিলো, এর আগেও একবার উঠেছে টয় ট্রেনে এখানে এসে, মানে এই পার্কেই টয় ট্রেনটা আছে, ওই কর্ণজোড়া পার্কে আবার টয় ট্রেন নেই। এই যে মা মেয়ে এক সাইডে বসেছি আর ওর পাপা এক সাইডে বসেছে, তো তিনজনে একই দিকে হচ্ছিল না, তার জন্য।
এরকম করে ধরে রাখো, it is train, এরকম করে ধরে রাখো। হ্যালো, বলে আমি, বলে আমি টাইগার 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 লুক। হুম, টাইগার লেজটা ধরে টানবে নাকি? টাইগারে, টাইগার তো এদিকে কিছু নেই, এদিকেই আছে সব। এত বড় একটা রিভার আছে, দেখছো? হ্যাঁ, পার্কে গাছগুলোকে রং করেছে, দু হাজার তেইশকে বিদায় দিয়ে
দীঘাতেও এরকম একটা পার্ক আছে জানো,
চব্বিশকে সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করেছে, বাট এখনো ঠিকঠাক ভাবে তুলতে পারেনি।
এখানে স্টপেজের নাম দেওয়া ছিল।
সাজিয়ে তোলার চেষ্টা করেছে বাট হয়নি আর। তারপর হচ্ছে গিয়ে এখানে পাহাড় আছে, পাহাড়টাকে একটু দেখিয়ে দাও। এখানে দেখতে পাচ্ছ, এই পার্কে তোমরা পাহাড়ও পাবে। আর আমরা এখন টয় ট্রেনে উঠেছি। আর ঠিক এই কর্নারটা একটু দেখাও, এই যে এই কর্নারে যে যে সিটটা দেখতে পাচ্ছ, এখান থেকে আমাদের প্রেম লীলা শুরু হয়েছিল। তারপর লীলার থেকে আবার একটু বেবিটাকে দেখাও। আমরা দুজন থেকে তিনজনে পরিণত হয়ে গেছি, আবার তিনজনের মধ্যে একজন বড় হয়ে গেছে, দেখতে দেখতে বড় হয়ে গেল, তাই না? আর আজকে দেখতে পাচ্ছি অনেকগুলো টাইগার বসিয়েছে, করে কামড় দিল, তাই তো? এদিকে এগুলো এই কি বলে সিসো মিসো সবকিছু হচ্ছে একটু নতুনত্ব করার চেষ্টা করেছে, পুরোনোগুলোকেই মডিফাই করে তৈরি করেছে। এই নিয়ে বহুবার আমি টয় ট্রেনে উঠলাম, শ্রী পাপার প্রথমবার, কারণ আমার ছোট ভাইকে তো তোমরা সবাই চেনো, ও যতবার পার্কে আসবে ততবার ওকে টয় ট্রেনে ওঠাতে হবে, এরকম ছিল একটা সময়, তার জন্য আমার বহুবার ওঠা হয়েছে। আর আজকে শ্রী পাপাকেও তুলে দিয়েছি। আর আমার মেয়েটা খুব খুশি, এর আগে একবার উঠে গেছে, তখন এইটুকু ছিল, আমি তখন সব জামাইবাবুদের সঙ্গে আসছিলাম শ্রীকে নিয়ে, তুমি ছিলে না। লায়ন! আর এদিকে রায়গঞ্জ, এদিকে দেখাও, এদিকে রায়গঞ্জ ডান্স একাডেমি থেকে হচ্ছে কি পিকনিকের আয়োজন করা হয়েছিল, ওরা পিকনিক করেছে, সেটা আমি আবার লাইভ দেখে জানতে পেরেছি, তাই তোমাদেরকেও একটু জানালাম। স্টেশনে চলে এসেছি, তার আগে গেট খুলে দিচ্ছে। মোটামুটি এক ঘন্টার মতো থাকলাম, আমাকে ব্লগ করতে দেয়নি, ওরা ওদের মতো সময় কাটাচ্ছে আর আমি পাগলের মতো এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছি। এখন আমরা বাড়ি যাব। কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ?
দেখি ওদিকে।
এখানে একদম ইয়েলো ইয়েলো হয়ে গেছে,
আছি
কিরকম লাগছে দেখতে।
রাধিকাপুর।
এখন বুঝতে পারছে পার্কে থেকে বেরিয়ে চলে যাচ্ছে, তাই দুঃখ হচ্ছে না? মুখটা দেখো, খুব দুঃখ হচ্ছে। পার্কের লাইটগুলো সব বন্ধ করে দিল, কারণ এখন পার্ক বন্ধ। কটা বাজে এখন?
স্নিগ্ধা, স্নিগ্ধা পাপা, স্নিগ্ধা পাপা কেমন লাগলো ওরিয়েন্টে এসে? মাম্মি তুমি কি খাবে? French fry? French fry? Okay.
Noodles হবে? হ্যাঁ হবে।
পার্ক থেকে এসে সোজা চলে এলাম ওরিয়েন্টে। এই রেস্টুরেন্টে ফার্স্ট টাইম গেলাম। ফার্স্ট টাইম যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার একটা welcome drink দিল। Welcome ড্রিঙ্কটা খেয়ে সত্যিই ভীষণ ভালো লাগলো। তারপর আমরা অর্ডার করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, নুডলস আর একটা ওখানকার স্পেশাল ডিশ, সেটাও ভীষণ ভালো খেতে ছিল। মানে সমস্ত রকম জিনিসপত্র, খাওয়া দাওয়া যা যা ছিল সব কিছু খুব ভালো লেগেছে। মানে সব মিলিয়ে একদম দারুণ। এই এই রেস্টুরেন্টটাই আমার বিশেষ করে সবথেকে বেশি ভালো লাগলো এতদিন যেখানে যেখানে খেয়েছি। তারপর হচ্ছে এখানে বার্থডের জন্য একটু দেখতে চলে এলাম যে যদি অ্যানিভার্সারি বলো, বার্থডে বলো, যাই কিছু হোক না কেন এখানে সেলিব্রেশন করা যাবে। তো এই রুমটাতে হবে। আর ওদের হচ্ছে বেলুন ঠেলুন দিয়ে সাজিয়ে ঠাজিয়ে দেবে। আর এখানে চব্বিশ জনের মতো বসতে পারবে। তো সেটা দেখতে চলে গেছিলাম একটু আমাদের। তারপর হচ্ছে আমরা একটু <clears throat> coffee order করে নিয়েছিলাম। আমারটা ছিল আইস কফি, আর শ্রীপাপাটা আইসক্রিম দিয়ে কি একটা কফি ছিল। যাই হোক, কফি দুটো ভীষণ ভালো ছিল, খুব ভালো লেগেছে সব কিছু।
স্নিগ্ধার বাবাকে অনেক বলে বলে এই রেস্টুরেন্টে নিয়ে এসেছি কিন্তু আমি। ও ফিভার হয়ে গেছে তো। হ্যাঙ্কি আছে ওখানে, হ্যাঙ্কি আছে, হ্যাঙ্কি দিয়ে ফিভারটা কর। দেখো ও কফি খাচ্ছে, আইস কফি খাচ্ছে।
ওই দিক দিয়ে চুয়ে পড়বে।
ব্যাস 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 হয়ে গেছে, এবার ছেড়ে দাও। এই লেগে গেল। ওয়াও, আমি ক্যামেরাটা অন করেছি বলে লাইটগুলো জ্বালিয়ে দিল। আজকে প্রচুর ঘোরাঘুরি হলো, প্রচুর খাওয়া দাওয়া, পেট ফুল। এখন বাড়িতে গিয়ে সিনেমা দেখবো আর ঘুমাবো। আমার বরের মুখে এরকম হাসি দেখবে যখন ওকে ভালো ভালো রেস্টুরেন্টে নিয়ে যাবে, তাহলে এই যে এইরকম স্মাইলটা তোমরা দেখতে পাবে, তাই না? তখন ব্লগ করতেও ভালো লাগবে। আরো দেখো টেবিলটার অবস্থা কি করলো। হয়েছে তোমার? হয়েছে স্নিগ্ধা? ওকে একটা সুগার দাও ওখান থেকে, তাহলে উঠে যাবে।
এই যে গুড়িয়া,
সুগার।
এই যে দেখো, এই যে এদিকে বল।
চলো বাই বাই বাই। তার মানে এখানে ভালোই কেকটা হবে, তাই তো? এরপর এখানে শুধু কফি খেতে আসবো একদিন। তোমরা আবার ভেতরে ঢুকে গেলে?
কি বলো তো,
চকলেট খেয়ে?
এটা কি? বাহ,
ওরে বাবা, তুমি সব কিছুর নাম জানো?
ব্রাউনি।
ভালো লাগলো তোমাদের এখানকার কফিটা, আবার আসবো।
Thank you ma'am.
চলো
আর এটা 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 এটা
চলো বেবি।
চলো খোলো, দরজাটা খোলো।
কেন আমি খুলবো?
এই দেখো কেক মা, এই দেখো ডেমো আছে।
হুম, ও কেকের ডেমো, একদিন কেক টেস্ট করতে হবে বুঝলে, তাহলে অত দূর যাওয়াটা খুব কষ্টকর।
হুম হুম হয়ে গেল না?
ওকে আবার হামি দিচ্ছে। ও ফ্রেন্ড পেয়েছে? আচ্ছা এসো। এতক্ষণ পরে ফ্রেন্ড দেখেছে, আসো।
চলো।
চলো বেবি কাম।
চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আর একটা সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণে যারা যারা ভিডিওটা দেখেছো কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে হবে। চলো টাটা, বাই বাই।